এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে আলোচনায় ছিল তাণ্ডব আর ইনসাফ। এবার সব ছাড়িয়ে কলিজা ঠান্ডা করার মতো সিনেমা উৎসব, এমনটাই মন্তব্য করেছে দর্শকরা। দিন যত যাচ্ছে উৎসব সিনেমার দর্শক বৃদ্ধি পাচ্ছে।
৯০ দশকের যে ইমোশন আবার।
পুরনো পাড়ার চেনা প্রতিবেশী, চাচাতো মামাতো ভাই বোনদের খুনসুটি, মফস্বল মফস্বল গন্ধ, সন্ধ্যায় হারিয়ে যাওয়া ট্রেনের সঙ্গে জীবনের বাঁকবদল, সব মিলিয়ে উৎসব যেন ফেলে আসা সময়ের গল্প। একটা ভুল আক্ষেপ আর প্রায়শ্চিত্তের জার্নি। এই যাত্রায় অতীতকে মন ফিরে যেতে বাধ্য করে কয়েক জায়গায় হয়তো নিজের ভুলটায় ভেসে উঠবে চোখের সামনে। এই যাত্রায় কিছু মন কেমন আছে, তবে সবকিছু ছাপিয়ে বেশি আছে আনন্দ। এই সময় দাঁড়িয়ে সিনেমাটি যেন নির্মাতা ফোন কল হ্যালো 90s।
Message আর প্রত্যেকের অভিনয় অনেক প্রাণবন্ত ছিল।
নূর অনেকের কাছে থ্রিলার নির্মাতা, মানহানি, কন্ট্রাক্ট আর কাইজার যিনি বানিয়েছেন তাকে এ তকমা দিলে দোষ দেয়া যায় না। তবে ২০১১ সালে ফিরে এসো বেহুলার মতো ভিন্নধর্মী গল্প নিয়ে চমকে দেন তিনি। ১৪ বছর পর খাঁটি দেশি পারিবারিক গল্প নিয়ে নির্মিত উৎসব তাই নির্মাতার জন্য বড় পর্দায় রাজকীয় প্রত্যাবর্তন। থ্রিলার, অ্যাকশন আর সহিংসতার বাইরে পারিবারিক আবেগ নিয়ে ঈদের সিনেমা বানানোর জন্য আলাদা ধন্যবাদ পাবেন তামিম নূর। হাসি মজার ছলে বলা গল্প অনেকে ৯০-এর অনেক জনপ্রিয় টিভি নাটকের কথা মনে করিয়ে দেবে। উৎসব এর সবচেয়ে বড় শক্তি সারল্য। তবে চরিত্রকে মনে হয় পাশের বাড়ির খুব চেনা কেউ। নির্মাতা নাট্যকার জুটি তানিম নূর আইমান আসিফ স্বাধীনের আগে একসঙ্গে করেছেন কাইজার। সেই সিরিজের সংলাপও ব্যাপকভাবে আলোচিত হয়েছিল। উৎসবের মতো কাইজারও ছিল ৯০-এর গন্ধমাখা। উৎসবে আরও বড় পরিসর এসেছে সেসব। Desk news, Nikot TV.